হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম বড়লেখা নানা বাড়ি মিনি পার্ক নিয়ে। তো চলুন সবাই মিলে উপভোগ করি। এখন আমরা প্রবেশ করছি ভিতরে। ওইখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, পার্টি সেন্টার। এটি হচ্ছে বাচ্চাদের খেলা করার ট্রেন, ওইখানে রয়েছে, অনেক সুন্দর ব্যবস্থা রয়েছে। এখন এদিকে আমরা যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বসে আড্ডা দেওয়ার একটি সুন্দর জায়গা রয়েছে। সো গাইস, এখানে আরেকটি দোলনাও রয়েছে, কিন্তু অনেক সুন্দর, তাই ভাবলাম একটু বসি। যাক, অনেক ভালোই লাগলো। তো এবার চলে যাব আমরা ওইদিকে। এখানে কিন্তু আরেকটি বসার অনেক সুন্দর ব্যবস্থা আছে। সো গাইস, এখন আমরা যাচ্ছি প্রাচীন ঐতিহ্যে নানা বাড়িতে। সেটি অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, একেবারে প্রাচীনকালের সঙ্গে তাল মিলিয়ে। এখানে কিন্তু গাইস, প্রাচীন ওই কালে যেমন যেমন সব কিছু থাকতো, সব কিছু এই ঘরের ভিতরে রয়েছে। এখানে হুবহু প্রাচীনকালের সঙ্গে তাল মিলিয়ে জিনিসগুলো আছে। সো সো গাইস, এই ঘরের ভিতরে কিন্তু আদিম যুগের সমস্ত জিনিসপত্র জব্দ করে রাখা আছে। প্রাচীন ঐতিহ্যের সেই নানা বাড়িতে, যার কথা তখন আমি ভিডিওতে বলছিলাম, এখন আমরা তার ভিতরে প্রবেশ করলাম। সো গাইস, এখানে কিন্তু শোকেস ভরা সব কিছু আদিম যুগের জিনিসপত্র রয়েছে, যেমন রেডিও, টেলিভিশন, সব কিছুই। এই খাটটা হচ্ছে সেই প্রাচীন ঐতিহ্যের, যা কিছু এখনকার যুগে খুঁজেও মিলে না, আর দেখা তো দ্রুত। সো গাইস, এখন আমরা প্রাচীন ঐতিহ্যের নানা বাড়ি দেখা শেষ করে এখন আমরা চলে যাব আধুনিক যুগের কিছু সাইট দেখতে। এখানে রয়েছে একটি গরুর গাড়ি, যা অনেক সুন্দর করে আর্ট করা হয়েছে। আর আরেকটি রয়েছে ওই সাইডে কিন্তু রয়েছে একটি তরমুজ, আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে বসে অনেক সুন্দর পিক তোলা যায়। সো গাইস, আজকের ভিডিওটা রাতের আধারে করলাম, কারণ রাতের দৃশ্যটা অনেক সুন্দর তাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ব্লগে। Tata, bye.